চমৎকার চমৎকার 3D ডিজাইনের দরজার কালেকশন নিয়ে হাজির হতে প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করে দয়াময় এন্টারপ্রাইজ, যাতে কাস্টমার হাজার হাজার টাকা দিয়ে দরজা কিনে যাতে ডিজাইনের দিক থেকে কোনো প্রকার কম্প্রোমাইজ করতে না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে নতুন আরও একটি ভিডিও। তো সুপ্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের কাঠের মতো দেখতে PVC glass door, update collection, নান্দনিক ডিজাইন কিন্তু পেয়ে যাবেন দয়াময় এন্টারপ্রাইজে। দয়াময় এন্টারপ্রাইজ কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করে কাস্টমারকে ভালো মালটা এবং ভালো কোয়ালিটির ফিনিশিংটা কাস্টমার ভাইদেরকে দিতে, যাতে তারা সন্তুষ্ট থাকে। যেহেতু অনেকেই অনলাইনে কেনাকাটা করে প্রতারিত হয়েছেন অথবা অ্যাডভান্স টাকা দিয়ে ঠকেছেন, মালামাল নিয়ে ঘোরাঘুরি করছে, মালামাল দিচ্ছে না অথবা ফোনও ধরছে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এভাবে অনলাইনে কম প্রাইসে যেখানে পাবেন সেখান থেকে কিনবেন না। যদিও কিনতে চান অবশ্যই প্রতিষ্ঠান ভিজিট করে তার সাথে কথা বলে সামনাসামনি অর্ডার করবেন, ঠিক আছে? এখন বর্তমানে এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে যে অনলাইনে অনেকেই অনেকভাবে ব্যবসা করছে, আর কাস্টমার হচ্ছে বিভিন্ন নাম্বারে, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন ভিডিও থেকে নাম্বার নিয়ে কল দিচ্ছে এবং রেট যাচাই করছে, যেখান থেকে কমে পাচ্ছে ঠিক ওখান থেকেই মালটা নিতে পারছে এবং নেওয়ার ট্রাই করতেছে। বাট হচ্ছে যখনই অ্যাডভান্স টাকা দিচ্ছে, কম রেটের কথা বলে অর্ডার নিয়ে পরে আর মালামাল দিচ্ছে না, ফোনও ধরছে না। এইসব বিষয় থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। এই দরজাগুলোর সাইজ আছে 7 ফিট বাই 2.5 ফিট, আমাদের কাছে 3 ফিট বাই 7 ফিটও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 6 ইঞ্চি চৌকাট বলেন, 4 ইঞ্চি চৌকাট বলেন, দয়াময় এন্টারপ্রাইজ দিতে প্রস্তুত থাকবে এবং সামনে পেছনে টেম্পার গ্লাস থাকবে। অনেকের মনে ভুল ধারণা থাকে গ্লাস ভেঙে যাবে, না ভাই, এটা হচ্ছে টেম্পার গ্লাস। আমরা আমাদের দৈনন্দিন জীবনে নর্মাল গ্লাস ব্যবহার করি, ওরকম গ্লাস না। হ্যাঁ, গ্লাসটা ঠিক ওরকমই, কিন্তু দরজার মেজারমেন্ট অনুযায়ী কাটিং করার পর এটা টেম্পার করানো হয়, যার ফলে আপনার সামান্য কোনো আঘাতে নর্মাল গ্লাসের মতো ভেঙে যায় না। যদি ভারী কোনো আঘাতও লাগে, যদি ভেঙেও যায়, সেক্ষেত্রে একেবারে চিনির দানার মতো কিন্তু ঝরে পড়ে যাবে। সামনে কোনো মানুষ থাকলে অথবা কোনো ছোট মানুষ, বাচ্চা মানুষ থাকলে আহত হওয়ার কোনো চান্সই থাকছে না। তো যারা কিনা ওয়াশরুম, কিচেন রুম, বারান্দার জন্য দরজা ক্রয় করতে চাচ্ছেন অথবা সরাসরি কারখানা থেকে নিতে চাচ্ছেন, তারা কিন্তু দয়াময় এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যারা প্রবাস থেকে দেখছেন ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ বাংলাদেশ 64 জেলার ডেলিভারি পেয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে মাহাদিনগর এলাকাতে। ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। দাম বিস্তারিত আরও বিস্তারিত কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।